রাজ ফকির মোহাম্মদ এহসানুল হাবিব জয়। জাগো বিশ্ব বিজয় করতে সেনা ইমাম মাহদিজির, আমরা WAQF-E-NAU আমাদের বিজয়ের তকদীর, আমরা WAQF-E-NAU আমাদের বিজয়ের তকদীর। হাতে কুরআন বুকে ঈমান কালমা শাহাদাত, শিরোপরে মহান নবীর দুরুদের বরকত। হাতে কুরআন বুকে ঈমান কালমা শাহাদাত, শিরোপরে মহান নবীর দুরুদের বরকত। মুহাম্মদের চরণ সেবায় ঝুঁকায় আমার শির, আমরা WAQF-E-NAU আমাদের বিজয়ের তকদীর, আমরা WAQF-E-NAU আমাদের বিজয়ের তকদীর। ইবনে মরিয়মি রুহে যুগে আবার, আউয়ালিনের সুগন্ধ আখারিন ছড়াবার। দৃপ্ত মানস লয়ে অহরাত্রির তদবীর, আমরা WAQF-E-NAU আমাদের বিজয়ের তকদীর, আমরা WAQF-E-NAU আমাদের বিজয়ের তকদীর। এতায়াতের তান ধরেছি আখেরি উম্মাত, বিশ্ব জয়ের অগ্রভাগে আছে খিলাফত। মাঝ গগনের সূর্য এখন দেখায় সে তসবির, আমরা WAQF-E-NAU আমাদের বিজয়ের তকদীর, আমরা WAQF-E-NAU আমাদের বিজয়ের তকদীর। জীবন তো এক খোদা দিলাম আমরা উপহার, জগৎ পেল মহানবীর চারটি পুরস্কার। সে নেয়ামত রক্ষা করার আমরা রাজ ফকির, আমরা WAQF-E-NAU আমাদের বিজয়ের তকদীর, আমরা WAQF-E-NAU আমাদের বিজয়ের তকদীর। মুহাম্মাদের পতাকাতে বদরু হেলাল, নীল আকাশে উড়ছে এখন উড়বে চিরকাল। নেয়ামতে উজমা পরাণ এখন সে শক্তির, নেয়ামতে উজমা এখন পরাণ সে শক্তির। আমরা WAQF-E-NAU আমাদের বিজয়ের তকদীর, আমরা WAQF-E-NAU আমাদের বিজয়ের তকদীর, আমরা WAQF-E-NAU আমাদের বিজয়ের তকদীর।